দর্শক এই যে দেখেন সামনে কিন্তু বেশ কিছু, আমি এই পর্যন্ত থেকে এই শেষ মাথা প্রথম থেকে শুরু করে এই শেষ মাথা শেষ মাথা পর্যন্ত দেখাবো দর্শক, একদম সবগুলো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক এই মুহূর্তে আমরা অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাটে। দর্শক আমরা কিছু হাড্ডিসার গরুর আর দরদামের তথ্য দিব, কেমন দামে আজকে হাটে বেচা বিক্রি হচ্ছে সে তথ্যটাই কিন্তু তুলে ধরবো। দর্শক কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। দর্শক এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার, আজকে শুক্রবার। দর্শক আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করবো এবং দেখাবো যে হাটের অবস্থা কেমন আর দাম দর কেমন যাচ্ছে সে তথ্যগুলি তুলে ধরার চেষ্টা করবো। চলুন আমরা কথা বলবো ব্যাপারে। দর্শক এই যে দেখেন সামনে কিন্তু বেশ কিছু, আমি এই পর্যন্ত থেকে এই শেষ মাথা প্রথম থেকে শুরু করে এই শেষ মাথা শেষ মাথা পর্যন্ত দেখাবো দর্শক, একদম সবগুলো। দর্শক এই যে দেখেন সামনে কিন্তু বেশ কিছু, আমি এই পর্যন্ত থেকে এই শেষ মাথা প্রথম থেকে শুরু করে এই শেষ মাথা শেষ মাথা পর্যন্ত দেখাবো দর্শক, একদম সবগুলো। দর্শক এই যে দেখেন সামনে কিন্তু বেশ কিছু, আমি এই পর্যন্ত থেকে এই শেষ মাথা প্রথম থেকে শুরু করে এই শেষ মাথা শেষ মাথা পর্যন্ত দেখাবো দর্শক, একদম সবগুলো। দর্শক এই যে দেখেন সামনে কিন্তু বেশ কিছু, আমি এই পর্যন্ত থেকে এই শেষ মাথা প্রথম থেকে শুরু করে এই শেষ মাথা শেষ মাথা পর্যন্ত দেখাবো দর্শক, একদম সবগুলো হাড্ডি সার গরু, হাড্ডি সার গাভী সব এগুলা। এগুলোরই আমরা একটু দরদাম তুলে ধরার চেষ্টা করবো, কেমন দাম হলে বেচা বিক্রি করবে আজকের হাটে, আমরা সেই তথ্যগুলো কিন্তু দিব দর্শক। দর্শক এই যে আমরা কাকার কাছে দেখছি দুইটা একদমই হাড্ডি সার গাভী, এই যে এই দুইটার আমরা একটু দাম দর জানাবো, বয়স কেমন আছে সেই তথ্যগুলো দিব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে? বয়স জোয়ান, বয়স জোয়ান। এটার দাম কেমন চাচ্ছেন? এটা এটা এটার দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ হাজার। আর ওইটা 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 একই দাম। কত বাজারে দাম দিচ্ছে? কেমন দাম বলে বাজারে? ছাব্বিশ সাতাশ হাজার দাম বলে, দেওয়া যাচ্ছে না। না কত হলে দিবেন? কত হলে কত হলে দিবেন? তিরিশ হাজারের মধ্যে হলে বিক্রি করে দিবেন না? তিরিশ হাজারে হলে বিক্রি করে দিবে কাকা। দর্শক এই যে এইটা, এই দুইটা তিরিশ হাজারে হলে বিক্রি করে দিবে। আজকের হাটে কিন্তু প্রচুর আমদানি হয়েছে, কি বলবো দর্শক, একদম প্রচুর। এটা বয়স কেমন আছে কাকা? জোয়ান। দাম কত যাচ্ছেন এটার? ছয়চল্লিশ। দাম বেশি চাওয়া হয়ে গেল না চাচা? বাজারে দাম দিচ্ছে? বাজারে কত দাম দিচ্ছে? কত? ছত্রিশ সাঁইত্রিশ। দেওয়া যাচ্ছে না দর্শক, দেওয়া যাচ্ছে না গরুটা। এই দামটা একটু মনে হয় বেশি হয় আমি যা মনে করি। এই হাটে দেখেন পর্যাপ্ত পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ কিন্তু এই যে হাড্ডি সার গাভীগুলো আছে।
আমরা যেখানে ফ্রি পাচ্ছি সেখানে একটু দাম জানার চেষ্টা করতেছি। সব জায়গায় তো আর ফ্রি নাই, আমরা সেই জন্য সব জায়গায় কিন্তু দামও জানার সুযোগ পাচ্ছি না। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি যে কতটা আমদানি হয় এই হাটে, আমরা এটা কিন্তু দেখানোর একটু চেষ্টা করতেছিলাম। এই যে এখানে দুটা গাভী দেখছিলাম সুন্দর সাইজের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটার বয়স কেমন আছে? এটা জোয়ান। এই সাদা কালার, এটার দাম কেমন চাচ্ছেন? কেমন চাচ্ছেন দাম এটার?
এক হাজার দুই হাজার দাম বলছে।
ও পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছিলেন, একত্রিশ বত্রিশ দাম বলে, দেওয়া যাচ্ছিল না। না কেমন হলে বিক্রি করা যাবে আজকে বাজারে এটা?
আর এক হাজার এক হাজার হলে দিয়ে দেবো।
তেত্রিশ চৌত্রিশ হলে দিয়ে দিবেন আর কি, নিয়ত আছে। ওইটার দাম, ওইটা ওটার বয়স কেমন আছে? ওইটার ওইটা জোয়ান, ওটার দাম কেমন চাচ্ছেন? একই দাম না? একই দাম। দর্শক, এই হাড্ডিসার দুইটার দামই কিন্তু একই চাইলো। এই হাটে আমি যদি সারাদিন ভিডিও করি এই হাড্ডিসার গাভীর, তবেও কিন্তু শেষ করা যাবে না, কারণ প্রচুর আমদানি হয় এই হাটে। এই হাটেও কিন্তু প্রচুর এই হাড্ডিসারগুলো আমদানি হয়। এখানে ভাইয়ের কাছে দেখছিলাম একদম এই যে এইটা, এটার একটু দাম জানবো আমরা। ভাই বয়স কেমন আছে এটার? বয়স ছয় দাঁত। ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা আজকে? তেতাল্লিশ। তেতাল্লিশ হাজার দাম চাচ্ছেন। ছয় দাঁত তেতাল্লিশ হাজার দাম চাচ্ছেন। এটা বাজারে দাম দিচ্ছে ভাই
দিচ্ছে ভাই ছয় হাজার সাত হাজার
ছয় হাজার সাত হাজার, দেওয়া যাচ্ছে না। কেমন হলে দেওয়া যাবে ভাই?
চল্লিশের উপরে।
চল্লিশের উপরে যাইতে হবে। দর্শক চল্লিশের উপরে যাইতে হবে বলেছে ভাই। ভাই বলেছে চল্লিশের উপরে যাইতে হবে। এই হাটেও কিন্তু আমরা রানীগঞ্জ হাটের মতো এই হাটেও পর্যাপ্ত পরিমাণ আপনার আমদানি হয় এই হাড্ডিসারগুলার। দিনাজপুর জেলায় কিন্তু দুইটা হাটই দিনাজপুর জেলাতেই অবস্থিত। কিনলেন নাকি এটা? দর্শক আমবাড়ি হাটও দিনাজপুরে অবস্থিত, রানীগঞ্জ হাটও কিন্তু এই দিনাজপুরেই অবস্থিত। দুইটা হাট দিনাজপুরের মধ্যেই পড়ে। দিনাজপুরে কিন্তু বেশ কিছু হাট আছে, তার মধ্যে এই দুইটা একটু বড় বড় সাইজের হাট। যেখানে একটা সুন্দর সাইজের একদম হাড্ডি সার। বয়স কেমন? বয়স বয়স ছয় দাঁত। কত দাম চাচ্ছেন? সাঁইত্রিশ। বাজারে দাম দিচ্ছে তেত্রিশ দাম দেয়, দেওয়া যাচ্ছে না। কত হলে ছাড়বেন আজকে? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে ছাড়বে বলেছে কাকা, পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবে আজকের হাটে।
আমরা দাম জানার চেষ্টা করি, প্রচুর কাদা, সেজন্য আমরা একটু দাম জানতেও একটু আমাদের সমস্যা হচ্ছে মাঝে মধ্যে। এখানেও একটা দেখছিলাম ভাই, এটা বয়স কেমন আছে ভাইয়া? বয়স বয়স কেমন আছে? বয়স জোয়ান। কত দাম চাচ্ছেন আজকে এটা? চাইলে পঞ্চাশ। বাজারে কেমন দাম দিচ্ছে? পঁয়তাল্লিশ। দেওয়া যাচ্ছে না বাজারে? বাজারে দেওয়া যাচ্ছে না পঁয়তাল্লিশে? পঁয়তাল্লিশে দেওয়া যাচ্ছে না, একটু বাড়িয়ে দিলে হয়তো বা দিতে পারে এটা, কারণ পঞ্চাশ দাম চাচ্ছে, পঞ্চাশ দাম চাচ্ছে দর্শক। এটা এটা দেখাশোনা চলতেছে। এটা এই লাল গরুটা আমরা একটু ফাঁকা আছে, এখানে দাম শুনবো। এটা বয়স কেমন আছে ভাই এটার? জোয়ান। জুয়ান। কেমন দাম চাচ্ছেন এটার? আটচল্লিশ। বাজারে দাম দিচ্ছে? কেমন দাম দেয় ভাই? আটত্রিশ উনচল্লিশ দাম দেয়, দেওয়া যাচ্ছে না? না কত হলে দেওয়া যাবে? পঁয়ত্রিশ হাজার। বিয়াল্লিশ হাজার হলে দেওয়া যাবে। বিয়াল্লিশ হলে দেওয়া যাবে দর্শক। ভাই বলেছে যে বিয়াল্লিশ হলে দেওয়া যাবে। চলুন সাথে থাকবেন দর্শক, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমরা এত কষ্ট করি হাটের মধ্যে কিন্তু আপনাদের একটু সাপোর্ট পাওয়ার জন্যই চাইলে একটু সাপোর্ট করতে পারেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই যে এই সাইডে আমরা আসলাম, হাটের শেষ একদম শেষ প্রান্তে আসলাম একটু, যে আমরা ফ্রিলি দিয়ে একটা গরু আমরা দাম দেখাবো। ভাই যে এখানে দেখছিলাম একটা সুন্দর সাইজের। ভাই এটার বয়স কেমন আছে ভাই? এটা ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন এটার? সাড়ে ছত্রিশ। ছত্রিশ হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছে এটার। বাজারে কেমন দাম দিচ্ছে আমরা একটু জানার চেষ্টা করবো। বাজারে দাম দিচ্ছে ভাই? বাজারে দাম দেয়? বাজারে দাম দিচ্ছে? কেমন দাম দেয়? তিরিশ। দেওয়া যাচ্ছে না? না নিয়ত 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 কেমন আছে? নিয়ত কেমন আছে একটু জানাবেন ভাই। নিয়ত কেমন আছে? নিয়ত নিয়ত পঁয়ত্রিশ। দর্শক পঁয়ত্রিশ হলে বিক্রি করবে। আমরা দেখছেন তো একটা গরুর দাম জানতে কতক্ষণ সময় লাগে একটু দেখবেন। নয়া জোয়ান, নয়া জোয়ান, দাম দর চলতেছে, দাম দর চলতেছে।
আরে বেটা ভাঙার গরু রে, কোন বয়টা নাই। কয় টাকার গরু এটা?
কত দাম চাইছেন?
চার হাজার
চৌত্রিশ হাজার দাম চাইছেন। কত বলে?
তিরিশ কয়,
তিরিশ দেওয়া যাচ্ছে না? না কেমন হলে দেওয়া যাবে?
হাসিলে দেওয়া যাবে দুই এক হাজার, দুই হাজার।
দুই হাজার, বত্রিশ হাজার। দর্শক বত্রিশ হাজার হলে দেওয়া যাবে এটা বলেছে।
এটা গরু বত্রিশ বিক্রি হয়ে
দর্শক, দেখাচ্ছিলাম আমরা আমবাড়ি হাট থেকে কিছু হাড্ডি সার গাভীর আমরা দাম জানালাম যে বেচা কেনা কেমন দামে হচ্ছে, এই তথ্য কিন্তু দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি আর লেন্দি করলাম আমরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।